বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় মিনি স্টেডিয়াম স্থাপন করা হবে বললেন নাটোরের যুব ক্রীড়া উপদেষ্টা। নাটোর থেকে আমাদের প্রতিনিধি জানিয়েছেন, যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, বাংলাদেশের প্রত্যেকটি উপজেলা মিনি স্টেডিয়াম স্থাপন করা হবে। স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহৃত হয়, ক্রীড়াপ্রেমী ও ক্রীড়াবিদরা যেন খেলাধুলা করতে পারেন সেজন্য উপজেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থা মিলে স্টেডিয়ামের ব্যবহার নিশ্চিত করবেন। শনিবার সকাল 11টার দিকে নাটোরের কানাইখালীতে সদর উপজেলা মিনি স্টেডিয়াম উদ্বোধন সহ ভার্চুয়ালি দেশের আরও 13টি উপজেলা স্টেডিয়াম উদ্বোধন শেষে এসব কথা বলেন তিনি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন যুব ক্রীড়া মন্ত্রণালয়ের সচিব মাহবুব উল আলম, যিনি স্টেডিয়াম প্রকল্পের পরিচালক মাহবুব মোর্শেদ সোহেল, নাটোরের জেলা প্রশাসক আসমা শাহিন, পুলিশ সুপার আমজাদ হুসাইন, শহীদ পরিবার এবং আহত জুলাই যোদ্ধা সহ বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃবৃন্দ। পরে যুব ক্রীড়া উপদেষ্টা জেলা পরিষদ অডিটোরিয়াম আলোচনা সভায় অংশগ্রহণ করা সহ স্থানীয় এলজিইডির কর্তৃক বাস্তবায়িত প্রকল্পসমূহের ভার্চুয়াল উদ্বোধন করেন।
এবং বাংলাদেশের প্রত্যেকটি উপজেলায় মিনি স্টেডিয়াম নির্মাণ করবে এই যুব ক্রীড়া মন্ত্রণালয় এবং উপজেলা প্রশাসন সহ উপজেলায় যারা ক্রীড়া সংশ্লিষ্ট আছেন এবং উপজেলা ক্রীড়া সংস্থা সহকারে আরো সকল স্টেক হোল্ডারদের কাছে দায়িত্ব থাকবে যে আপনারা এই স্টেডিয়ামগুলোর যথোপযুক্ত ব্যবহার নিশ্চিত করবেন এবং স্টেডিয়ামগুলো যেন খেলাধুলার কাজে ব্যবহৃত।